Hello guys, welcome to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আরও এক আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির। আধার কার্ড সক্রিয় রাখতে এই দুটি কাগজ আপডেট করুন, আর কতদিন সুযোগ পাবেন? তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আধার কার্ড সক্রিয় রাখার জন্য কোন দুটি কাগজ আপডেট করাতে হবে এবং আপনারা এই আপডেট করানোর সুযোগ কতদিন পাবেন। আধার কার্ড নিয়ে সরকারের নির্দেশ ও তা নিয়ে বিভ্রান্তির শেষ নেই। এর মধ্যেই আবার এক গুরুত্বপূর্ণ নির্দেশ দিল ইউআইডিএআই কর্তৃপক্ষ। আধার কার্ড সক্রিয় রাখতে ভারতীয় নাগরিকদের এবার দুটো নথি বা ডকুমেন্ট আপডেট করার নির্দেশ দিল তারা। এই মুহূর্তে ফ্রিতে আধার কার্ড আপডেটের সুযোগ আছে। সময়সীমা গত চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ তারিখে শেষ হওয়ার কথা ছিল, তবে তা আবারও তিন মাস বাড়ানো হয়েছে। ফলে আগামী চোদ্দোই জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বাড়িতে বসে অনলাইনে বিনামূল্যে আধার কার্ড আপডেটের সুযোগ বৃদ্ধি করা হয়েছে। এরপর আধার কার্ডে আপডেট করতে হলে আপনাকে রীতিমতো টাকা খরচ করেই সেই কাজ করাতে হবে। ইউআইডিএআই কর্তৃপক্ষ আধার কার্ড আপডেট নিয়ে জানিয়েছেন, দশ বছর পুরনো আধার কার্ড যাদের আছে তাদেরকে এই সময়ের মধ্যে আপডেট করাতে হবে। বিষয়টি বাধ্যতামূলক না হলেও তা করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ তাতে দরকারি সময়ে সমস্যা এড়ানো যাবে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসের তথ্য বলছে ভারতের এই মুহূর্তে প্রায় একশো ছত্রিশ কোটি আধার কার্ড রয়েছে। আধার কার্ডে এই দুটি নথি কেন আপডেট করাতে হবে? দেশের একটা বড় অংশে মানুষ বহুদিন আগে আধার কার্ড তৈরি করিয়েছিলেন, কিন্তু এতদিনে সে তাদের বাসস্থানের ঠিকানা, মুখের ছবি, বায়োমেট্রিক তথ্য ইত্যাদি বদলে গিয়ে থাকতে পারে। আর সেই কারণেই আধার কার্ডের তথ্য আপডেট করতে বলা হচ্ছে, কারণ এই এত দীর্ঘ সময় পর আপনার আধার কার্ডে যে তথ্যগুলো আছে তা আপডেট না হলে আধারের উদ্দেশ্য অকেজো হয়ে পড়বে। তাই ইউআইডিএআই ঠিক করেছে দশ বছরের বেশি পুরনো আধার কার্ড হলে তা আপডেট করাতে হবে। এবার কেউ কেউ ভাবতে পারেন দশ বছর আগেও যেই ঠিকানায় বসবাস করতেন বর্তমানে সেই একই ঠিকানায় বসবাস করছেন, তাহলে নতুন করে কি আপডেট করাবেন? তাদেরকে বলার ভালো করে দেখে নিন আপনার ঠিকানা ইংরেজি স্পেলিং ঠিক আছে কিনা, যেখানে ভুল থাকলে আপডেট করুন। যদি সব ঠিক থাকে এরপর আপনার ছবি আপডেট করুন, কারণ দশ বছর আগে আপনাকে দেখতে যেমন ছিলেন দশ বছর পর অবশ্যই আপনার দেহকৃত বা লুকসের পরিবর্তন ঘটেছে। এর পাশাপাশি ইউআইডিএআই জানিয়েছে আধার কার্ডকে সক্রিয় রাখতে হলে আপনার পরিচয়পত্র এবং ঠিকানা এই দুটি বিষয়ে একটি করে কাগজ অর্থাৎ নথি আপডেট করাতে হবে। কিভাবে এই দুটি নথি আধার কার্ডে আপডেট করাবেন? এক, প্রথমে my aadhaar পোর্টালে ঢুকুন বা H T T P S slash my Aadhaar dot U I D A I dot gov dot in বা এই ওয়েবসাইটে যান। দুই, আধার নাম্বার সহ ব্যক্তিগত বিবরণ দিয়ে লগ ইন করুন। তিন, এরপর নাম, জেন্ডার, ডেট অফ বার্থ এবং অ্যাড্রেস আপডেট অপশানে ক্লিক করুন। চার, এবার আপডেট আধার অনলাইন অপশানে ক্লিক করতে হবে। পাঁচ, এরপর ডেমোগ্রাফি বিকল্পর মধ্যে থেকে আপনি ঠিকানা ও পরিচয়পত্রের জন্য কি কি নথি আপডেট করাতে চাইছেন সেটি নির্বাচন করুন এবং প্রসিড টু আপডেট আধার অপশানে ক্লিক করুন। ছয়, আপনার ঠিক করা তথ্যের সাপেক্ষে উপযুক্ত নথির ছবি আপলোড করুন। ঠিকানার ক্ষেত্রে সঠিক প্রমাণপত্র, বয়স পরিবর্তনের ক্ষেত্রে বয়সের প্রমাণপত্র আপলোড করুন। সাত, একটি আপডেট রিকোয়েস্ট নাম্বার বা ইউআরএন নাম্বার পাবেন, সেটা নিজের কাছে রেখে নিন। পরবর্তীতে এই সার্ভিস রিকোয়েস্ট নাম্বার ট্র্যাক করে আপনার আপডেট রিকোয়েস্ট ঠিক কোন অবস্থানে আছে তা দেখতে পাবেন। সাধারণত এক সপ্তাহের মধ্যে আপডেট সম্পূর্ণ হয়ে যায়। আর তবে মাথায় রাখবেন, নিজের ছবি বা বায়োমেট্রিক ডেটা আপডেট করতে হলে আপনাকে নিকটবর্তী আধার সেবা কেন্দ্রেই যেতে হবে, সেখানে টাকা দিয়েই গোটা প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।